শুধু দর্শক মন্ডলী, প্রথমার্ধে খেলা চলছে। ডেঞ্জার জোনের কাছ থেকে ফ্রি কিক পেয়েছে Barrister Sumon football academy. বলটিকে বসাবেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, আমাদের মাননীয় এমপি মহোদয়। এইরকম জায়গা থেকে বিশ্বের নামি দামি footballer Cristiano Ronaldo, Lionel Messi তারা গোল করে থাকেন। দেখা যাক, নিজের মাঠ, হোম গ্রাউন্ড, নিয়মিত প্র্যাকটিস করে থাকেন আমাদের এমপি মহোদয়, গোল করতে পারেন কিনা। ইকবাল দলীয় গোলরক্ষক প্রস্তুত রয়েছে। Barrister Sumon শট নিয়েছেন, মাটি কামড়ানোর শট ছিল, সেখানে মামুন গোল করলেই দশ হাজার টাকা প্রাইজ মানি মালেক জাপানি, ওনার সৌজন্য বিশিষ্ট সমাজসেবক, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করছে এর মধ্যে কিন্তু কসবার শাহ আলম খান ফুটবল একাদশ। শুধু দর্শক মন্ডলী, আমাদের মঞ্চে রয়েছেন প্রধান অতিথি, যার নামে একটি ফুটবল একাদশ রয়েছে, ব্যারিস্টার জাকির আহমেদ ফুটবল একাদশ। Barrister Sumon ফুটবল একাডেমির সাথে দুটি ম্যাচ তারা খেলেছিল, একটিতে জয়লাভ করেছে, একটিতে হেরেছে। আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। জানেল আফজল রাজন বল পেয়েছেন, কাকে দেবেন এখন রাজনের নিয়ন্ত্রণে বল, কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করছে আকিব। Barrister Sumon ফুটবল একাডেমির জনপ্রিয় ফুটবলার, পরিষ্কার অফসাইড। সরকারি মেসে পরে পতাকা উত্তোলন করেন। এখানে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন জনপ্রিয় ধারাভাষ্য করেছেন বিপ্লব ভাই, চৌধুরী জাফরুল্লাহ শরফতের মতো কণ্ঠ তার। আমরা একটু পরে ওনাকে মাইক্রোফোনে দিচ্ছি, তিনি কিন্তু আমাদের মঞ্চের সামনে রয়েছেন, কালো চশমা পরে এবং লাইভ করছেন। আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। Barrister Sumon football একাডেমির অফিসিয়াল ফেসবুক পেজ, সোনারগাঁয়ের বেশ কটি অনলাইন চ্যানেল।